ক্লিনিকাল গল্প, অস্থির রাতের গোপন শব্দ, Erythrina Americana. Magrahat trekker স্ট্যান্ডের ব্যস্ততা যেমন সারাদিনের, তেমনি সন্ধ্যা নামলেই তা অন্য এক আবহ নেয়। হঠাৎই গলির ভেতর থেকে ক্লান্ত পায়ের শব্দে এক মানুষ এগিয়ে এল। তার চোখে জেগে থাকা অস্থিরতা, ঠোঁটে চাপা দীর্ঘশ্বাস আর মুখভরা অবসন্নতা যেন রাতের আধারকেও ভারী করে তুলছিল। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গুয়ের দরজা খোলামাত্রই চারদিকে ছড়াল হালকা ক্যামোমাইল চায়ের ঘ্রাণ। ভেতরে বসা ডাক্তারবাবু শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, কি সমস্যা হচ্ছে? উত্তরে এল ভাঙা গলায় কিছু বর্ণনা, রাত হলে ঘুম আসে না, চোখ বন্ধ করলেই ভেতরে যেন অদ্ভুত শব্দ বাজতে থাকে। নিঃশব্দ অন্ধকারেও মনে হয় কেউ যেন ডাকছে, অজানা ভয়ের ছায়া নেমে আসে। ঘুম এলেও বারবার চমকে ওঠে, বুক ধরফর করে, আর ভোরের দিকে শরীর নিস্তেজ হয়ে পড়ে। ডাক্তারবাবু শান্তভাবে শুনলেন। তিনি জানতেন, Erythrina Americana এমন রোগীর জন্য বিশেষ কার্যকর, যাদের মানসিক অস্থিরতা রাতে তীব্র হয়, ভয়ের স্বপ্নে বারবার ঘুম ভাঙে, আর চেতনার ভেতর অদ্ভুত শব্দ প্রতিধ্বনি তুলতে থাকে। এ ওষুধের রোগীর মস্তিষ্ক যেন দিনে ক্লান্ত, কিন্তু রাতে অতিরিক্ত সজাগ হয়ে ওঠে, যার ফলে অস্থিরতা ও ঘুমহীনতা ঘিরে ধরে। রোগী জানালেন, দিনের বেলায় তিনি তুলনামূলক শান্ত থাকলেও সন্ধ্যা নামলেই তার ভেতর এক অজানা কাঁপুনি ছড়িয়ে পড়ে। রাত যত গা হয় ততই যেন অদৃশ্য কোনো শব্দ কানে বাজতে থাকে। তার সঙ্গে যোগ হয় মাথা ভারী লাগা, দেহে অবসন্নতা আর একাকিত্বের শূন্যতা। ডাক্তারবাবু ধীরে ধীরে ব্যাখ্যা করলেন, Erythrina Americana শুধু ঘুম ফিরিয়ে আনে না, ভেতরের অস্থির মনকেও শান্ত করে। তিনি রোগীকে কিছু ডোজ দিলেন আর পরামর্শ দিলেন নিয়ম মেনে সেবন করতে। কয়েকদিন পর আবার সেই মানুষ এলেন। চোখে আশার দীপ্তি, মুখে স্বস্তির ছাপ। তিনি বললেন, রাতগুলো আর ভয়ঙ্কর লাগে না। ঘুম এখন শান্তিতে আসে, আর ভেতরের সেই অদ্ভুত শব্দ যেন মিলিয়ে গেছে। গু মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কি সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক we আবারও প্রমাণ করল, এক ফোঁটা সঠিক ওষুধ, এক ফোঁটা সহমর্মিতা আর এক টুকরো মানবিক স্পর্শ সমাজে কত বড় পরিবর্তন আনতে পারে। কণ্ঠে আমি নাজিমা খাতুন।